আজকে তোমাদের একটা দারুণ জায়গার সন্ধান দেব, যেখানে গেলে তোমরা মনে করবে জাপানে চলে এসছো। ইকো পার্ক তো তোমরা সকলেই চেনো, আর ইকো পার্কের গেট নাম্বার 2তেই রয়েছে এই জাপানিজ ফরেস্ট। তার মানে কলকাতার বুকে রয়েছে এক টুকরো জাপান। ঢুকেই তোমরা প্রচুর প্রচুর গাছ দেখতে পাবে, আর তার সাথে রয়েছে এই দারুণ মনেস্ট্রিটা। আর গেট দিয়ে ঢুকেই তো তোমরা বুদ্ধার একটা বিশাল বড় স্ট্যাচু দেখতে পেলে। মনেস্ট্রির ভেতরেও তোমরা একটা বুদ্ধার স্ট্যাচু দেখতে পাবে, আর রয়েছে প্রেয়ার হুইলস, যেগুলো আমার স্পেশালি ভীষণ ভালো লাগে। আর কি বলতো, কোনো মনেস্ট্রিতে গেলে যেমন একটা পিসফুল ভাইবস আসে, সেরকমই এখানে আসবে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।